ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ইসলামী দলগুলোর নির্বাচনী কৌশলে নতুন মোড়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এককভাবে প্রার্থী না দিয়ে জোটবদ্ধভাবে লড়াইয়ের পরিকল্পনা করছে দেশের ইসলামী দলগুলো। সম্মুখসারির কয়েকটি দলের উদ্যোগে এ নিয়ে একমত হয়েছে আরও কিছু ছোট রাজনৈতিক দল। দলীয় সূত্রে জানা গেছে, কেন্দ্র থেকে যে কোনো সময় এই নির্বাচনী জোট গঠনের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। তবে প্রশ্ন হচ্ছে, এই জোট নির্বাচনে অংশ নেবে কিভাবে, তারা কোন প্রতীক ব্যবহার করবে আর জোটের নামই বা কী হবে? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নির্বাচনী জোট নতুন কিছু নয়। স্বাধীনতার পর থেকেই জাতীয় নির্বাচনে ছোট দলগুলোর সমঝোতার ভিত্তিতে জোটবদ্ধ অংশগ্রহণ দেখা গেছে। তবে সবচেয়ে সংগঠিত জোট হিসেবে দেশ পরিচিত হয় দুই হাজার এক সালের নির্বাচনে, যেখানে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী ঐক্যজোট ও জাতীয় পার্টি মিলে বিশাল জয় পায়। এই ধারাবাহিকতায় এবারও নির্বাচনী জোট গঠনের পথে এগোচ্ছে জামায়াতে ইসলামী ও অন্যান্য ইসলামী দল। অন্তরালে চলছে নানা প্রস্তুতি, আলোচনা ও কৌশল নির্ধারণ। দীর্ঘদিন ধরেই ইসলামী দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করে যাচ্ছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। নিবন্ধিত দলগুলো এবং যাদের নিজস্ব ভোট ব্যাংক রয়েছে তারাই থাকছে এই আলোচনার কেন্দ্রে। তবে মনে রাখা দরকার, নির্বাচনী জোট মানে নতুন কোনো দল নয়। নির্বাচন কমিশন কোনো জোটকে পৃথক দল হিসেবে স্বীকৃতি দেয় না। এখানে নিবন্ধিত দলগুলো নিজের নিজস্ব প্রতীকেই নির্বাচন করবে এবং অন্য দলগুলো তাদের সমর্থন দেবে। উদাহরণ হিসেবে ধরুন, বরিশাল পাঁচ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রভাব বেশি। এই আসনে জোটগত সমঝোতায় শুধুমাত্র ইসলামী আন্দোলন প্রার্থী দেবে এবং হাতপাখা প্রতীকেই নির্বাচন করবে। অন্য জোটভুক্ত দলগুলো যেমন জামায়াতে ইসলামী, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, তারা এই আসনে নিজস্ব প্রার্থী দেবে না, বরং হাতপাখা প্রতীকেই প্রচারণা চালাবে। জোটের কাঠামো হবে এমন, যেখানে একটি কেন্দ্রীয় নেতৃত্ব থাকবে না, বরং ভিন্ন দলের মাঝে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে আসন ভাগাভাগি করা হবে। এ কৌশলের মূল উদ্দেশ্য ভোট বিভাজন ঠেকানো। যে আসনে জামায়াত প্রার্থী দিবে সেখানকার সব ইসলামী দলের অনুসারীরা তাকে ভোট দেবে, আর যে আসনে ইসলামী আন্দোলন প্রার্থী দেবে সেখানে জামায়াত সহ অন্য দলের ভোটও তার বাক্সেই যাবে। বিশ্লেষকদের মত, এই পদ্ধতি কেবল একটি দলের পক্ষে নয়, বরং ছোট বড় সব ইসলামী দলের জন্য সুবিধাজনক হতে পারে। এতে করে দলগুলো ভোট হারানো থেকে বাঁচবে এবং একটি শক্ত জোট হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে।